এমন এই পৃথিবীতে কত মানুষ আছে সকলে কিন্তু এক আদমের সন্তান সকলে কিন্তু এক আদমের সন্তান কে নমর করে আদম আলাইহিস থেকে কত মানুষ এই পৃথিবীতে আরছে বা আসবে সবাই কিন্তু মায়ের গর্বে জন্মগ্রহণ করেছে নাকি মায়ের গর্বে মনে করে অমুক একজন মনে করেন পাকিস্তানের একটা লোক বা একজন লোক মনে করে আপনার কিছুই হয় না কিন্তু কিছু না হলেও আপনার কিছু হয় হয়তো মনে করেন আপনার কিছু হয় না আজ থেকে হয়তো পাঁচ হাজার বছর আগে আপনার এক বাইরে সে আগুন পাইছিল কেননা বাবা আদমার সালামে আমরা সন্তান সবাই অর্থাৎ আল্লাহ একজনার মাধ্যমে অর্থাৎ একজনার মাধ্যমে আর সৃষ্টি করেছে মনে করেন আপনার দাদার মাধ্যমে আপনার বাবা আপনার বাবার মাধ্যমে আপনি আপনার মাধ্যমে আপনার ছেলে আবার আপনার মাধ্যমে আপনার ছেলের মাধ্যমে আপনার নাতি এভাবে আল্লাহ একটা ঠিকানের মতো রশি আকারে একজনার সাথে

আমরা তো পৃথিবীতে সবাই তো আল্লাহ পাকের খলিফা আমরা সবাই তো আল্লাহ পাকের প্রতিনিধি কিন্তু দেখেন এই তারা এমন আমি যে বলেছি প্রথম যে এক মানুষ আল্লাহর গুণগান করবে আর এক সিঁড়ির মানুষ অন্যায় করবে তিনি যে ইসরায়েল ইসরায়েল জনগোষ্ঠী দেখবেন ওরা সবসময় অন্যায় করে অন্যায় করে ওদের আল্লাহ পর্যন্ত বিশ্বাস করে না বলে না অসুবিধা ওরা এই পৃথিবীতে নিজেদের শক্তি বলে নিজেরা টিকে থাকতে চায় কেননা আল্লাহকে ওরা বিশ্বাস করে না আল্লাহ যদি বিশ্বাস করত তাহলে চিন্তা করত যে আমাদের মৃত্যু আছে বলকার আছে বিচার হবে হাসর হবে বিচার হবে জান্নাত হবে জাহাজ নাম হবে এখন আপনি মনে করতে পারেন যে আল্লাহরে বিশ্বাস করে না কেমনে এটা আপনাকে বুঝিলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে অনেক মানুষ আছে দেখবেন হাম্বল হাম্বুল ও ওই ধরনের ওর মধ্যে কোনো জ্ঞানই নাই কারণ ও যে বিদ্যা অর্জন করছে ওই বিদ্যা ও আগম করে মনে করে যে মাদ্রাসায় পড়ছে ওরা দিস সে মনে করে সে আমলা সৃষ্টি রহস্য নিয়ে চিন্তা করে এমনও ও কেতাবাসে পৃথিবীতে যেমন একটা দার্শনিকের আছে বইগুলো পড়ে ওরা মনে করে হাজারো যুক্কি দিয়েছে পৃথিবীতে ক্যাম্পিন সৃষ্টি হয়েছে পৃথিবী এটা আল্লাহ সৃষ্টি করে নাই বলে নাও এই দার্শনিকের এই বইগুলো যারা পড়েছে ওরা কখনো আল্তারে বিশ্বাস করতে পারে না যার কারণ ওরা সবসময় দর্শনীয় গাড়ি আর এই যারা দর্শনীয় গাড়ি এই তারা এই পৃথিবীতে নিজেদের শক্তি বলে নিজেরা টিকে থাকতে চায় ওরা আল্লাহরে বিশ্বাস করে না এজন্য তারা বলে যে যে গো গল করে আমরা বিশ্বাস করি সৃষ্টিকর্তা একজন আছে যার কারণে আমরা নামাজ পড়ি রোজা রাখি আমরা হক পথে চলতে চাই বা চলি আমরা বারো কথা বলি আর এই পৃথিবীতে ইহুদি খ্রিস্টানেরা ওরা আল্লাহরে বিশ্বাস করে না আজ দেখবেন ফিলিস্তিনের মুসলমানকে কিভাবে তারা নির্যাতন পাখির মতো তারা দেখা যায় একদম ধ্বংস করে দিতে আছে কেননা ওইখানে মুসলমানের শক্তি কম মুসলমানের কি শক্তি কম যার কারণে তারা এই অন্যায় পাবে করে দিতে আছে কেন আল্লাহরে বিশ্বাস করে না কেননা এই পৃথিবীতে আমরা হচ্ছে আল্লাহ পাকের খলিফা খলিফা হিসেবে আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব ব্যবহার না করে দেখা যায় আমরা অন্যায় করি নাকি অন্যায় করি আর এই অন্যায় করার কারণে আল্লাহ আল্লাপকালে আমাদেরকে শাস্তি দিবেন এই অন্যায়ের ভিতরে যার মধ্যে লোভ বেশি যার মধ্যে ক্ষমতা বেশি পাওয়ার বেশি ওই ব্যক্তি অন্যায় বেশি করে এবং ওই ব্যক্তি ক্ষমতা দেখায় পাওয়ার দেখায় যেমন এই পৃথিবীতে বিভিন্ন জাতের লোক আছে মনে করে মুসলমান আছে হিন্দু আছে খ্রিস্টান আছে বৌদ্ধ আছে এরপরে ইহুদি আছে প্রায় পাঁচ সাত শ্রেণীর লোক আমারই মোটামুটি জানা আছে এর ভিতরে সবসাইতে ইহুদিরা সব সবসাইতে বেশি খারাপ ইহুদিরা কি সবসাইতে বেশি খারাপ সব চাইতে বেশি খারাপ কেননা ওদের সংবাদ বেশি ওদের অস্ত্র বেশি ওদের জনগণ কম কিন্তু ওদের অস্ত্র বেশি সম্পদ বেশি ওরা সবসময় আমার তো চিন্তা করি দেশে নামাজ বলবো ওরা কেমনে দুইটা খাবো এই চিন্তা করি আর ওরা চিন্তা করে যে আমাদের কীভাবে সম্পদ অর্জন করা যায় এই যে মনে করে আমরা মোবাইল চালাই বা ইহুদি করাম এই যে মনে করে ফেসবুক ওই ইহুদি খ্রিস্ট করছেন এরপর মনে করেন ইউটিউব এরপর যত আছে মনে করেন এই যে টিভি এই যে রেডিও সেন্টার এরপর মনে করেন এই যে অর্থাৎ সব কিছু দিন করা আর আমরা কি করি মুসলমান ভালো কাজ করতে গেলে কি করি আমরা একটা মসজিদ করি বা একটা মাদ্রাসা করি বা একটা মক্তব করি একটা খাড়কা করি বা কাউকে টাকা পয়সা দান করি আমাদের চিন্তা এরকমের আর ওদের চিন্তা আছে কিভাবে এই পৃথিবীতে